বাংলাদেশ হলো ডক্টর ইউনূসের বাংলাদেশ। এখন আপনারা বলতে পারেন, ডক্টর ইউনূস কেন প্রধান উপদেষ্টা হলো? ডক্টর ইউনূস যদি প্রধান উপদেষ্টা না হয়ে বিএনপির মধ্যে যদি দিতেন, আপনি কার দিতেন, তার নামটা কন? কথা কয় না। জামাতের দিতেন, চরমোনাই লাগা দিতেন, হেফাজতের দিতেন, এতদিন যদি দিতেন, ওই মোদি আপনাকে একটা চড় মাইরা চেয়ার থেকে নামায় দিত। এখনো পর্যন্ত ডক্টর ইউনূস আছে বলে বাংলাদেশ আছে, চেয়ার আছে। ঠিক ঠিক করলে হবে না, এখনো অনেক দূর যাইতে হবে আমাদের। এখন ডক্টর ইউনূস আছে বলে বাংলাদেশ, কেমন বাংলাদেশ? তুরস্কের ভিতরে যিনি প্রেসিডেন্ট এরদোগান, উনি হলো একজন শরবত ব্যবসায়ী। কি ব্যবসায়ী? শরবত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী একজন ক্রিকেটার। এরপরে আপনি চীনের বর্তমান যিনি প্রেসিডেন্ট, উনি হলো একজন কৃষক। আর ভারতের যে বর্তমান প্রধানমন্ত্রী ফুল হাতা, কথা বোঝেন না আমার? ফুল হাতা হাফ হাতা বোঝেন কিছু? বুঝলে বাড়িতে যেয়ে বুঝে নিয়েন। ফুল হাতা। মোদি হলো একটা চাওয়ালা। তাইলে সারা পৃথিবীর দিকে তাকায় দেখেন, আমাদের ডক্টর ইউনূস হলো একজন চাওয়ালা না, শরবতওয়ালা না। ডক্টর ইউনূস হলো একজন ইন্টারন্যাশনাল নোবেল বিজয়ী। ঠিক কিনা বলেন? তাহলে কি ডক্টর ইউনূস ভুল হয়েছে না ভালো হয়েছে? হ্যাঁ, ওদের কপালে কত কষ্ট। পেঁয়াজ কেন 6 কেজি 100 টাকা হলো? এই মহিলা কত বড় বেয়াদব। এ কি কইছে জানেন? কয়, পেঁয়াজি খাওয়া লাগবে কেন? কইছে না? বিশ্বাস করেন, এই পিরোজপুরের ভাইরা, বিশ্বাস করেন, এই রমজানের মতো আর বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর ঈদ আর রমজান যায় নাই। ঠিক কিনা বলেন? একদিন কারেন্ট যায় না, আপনাদের কারেন্ট গেছে? এত সুন্দর সার্ভিস দিয়েছেন। ডক্টর ইউনূস ঈদগায় গেছে নামাজ পড়াইতে, স্যার 5 বছর। আমি তো মনে করি আপাতত নির্বাচন লাগবে না, উনি সারা জীবন থাক। আপনারা কি কন? আপনারা কি কন?
কারণ ইতে পূর্বে একদল ক্ষমতা এখনো আসে নাই, ইতে পূর্বে অলরেডি চাঁদাবাজি দখলদারি শুরু করে দিয়েছে। কথা কন, আপনি দেখান চরমোনার মুরিদিরা কোন জায়গায় চাঁদাবাজি করছে দেখান। আচ্ছা, জামাত ইসলামের এরা কোথায় চাঁদাবাজি করছে? করে নাই, হেফাজত করে নাই, করছে কারা সেটাও আমরা জানি। অত লাফাইও না, মাইরা কোমর ভাঙ্গা ফাটাইছে তো এখন বড় বড় কথা কয়, কয় আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। শালা নাস্তিকের বাচ্চা, তোর পরিচয় বাংলাদেশি নয়, আমার আপনার পরিচয় আমরা মুসলমান, এটাই আমার পরিচয়, এর বাইরে আর কোনো পরিচয় নাই। ঠিক কিনা বলেন? আল মুসলিম আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান মুসলমানের ভাই, ঠিক কিনা বলেন?